স্বচ্ছতার আমেজ এবং এক অন্যরকম সুস্থতা মানুষকে দান করে ভোরের সকাল, যা আমাদের দেশের রাখাল, চাষি এবং দিনমজুররা প্রতিনিয়ত ভোগ করে থাকে। সবার কি আর ভাগ্য হয় এই সকাল উপভোগ করার? আমরা তো থাকি ঘুমে, কিভাবে ভোগ করব এই সকালের আমেজ?
Hello guys, it's me by Prince Afran, welcome to another video. তো সকালবেলা সবারই সকাল দেখার সৌভাগ্য হয় না, তো যারা ঢাকা থাকেন তাদের তো হয়ই না, আর যারা গ্রামে থাকে অনেকেই আছে সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। তো আজকে আমি চলে এসেছি সকাল দেখতে। আমি ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি এবং চলে এসেছি সকাল দেখতে। এখন প্রায় সকাল ছয়টা সাড়ে ছয়টার মতন। তো এখন মাত্র সূর্য উঠলো, তো এখন আমি সকাল জন্য দেখার জন্য চলে আসছি। গ্রাম বাংলা যারা খেতে খামারে কাজ করে আসলে তাদের খুব একটা সৌভাগ্য হয়ে ওঠে প্রত্যেকদিন সকালটা এনজয় করা, কিন্তু সচরাচর আমাদের বয়সে যারা রয়েছে তারা আসলে সকাল দেখার সৌভাগ্য হয়ে ওঠে না। তো আজকে আমি দেখবো এবং আপনাদের দেখাবো আসলে আসলে গ্রাম্য সকালটা আসলে কেমন হয় এবং কীরকম মুহূর্ত থাকে। তো আমি এখন আছি বরিশালের হিজলা থানার মেঘনা নদীর তীরে অবস্থিত করছি। আসলে বাসা এখান থেকে নদীর তীরেই। তো ঘুম থেকে উঠে একটু কোনো রকম ফ্রেশ হয়ে চলে আসলাম নদীর পাড়ে। সূর্যটা মাত্র উঠলো বলে তো সকাল একেবারে নদীর পাড়টা নিয়ে সকালবেলা যে হাঁটার অনুভূতিটা, আসলে সকালবেলা নদীর পাড়টা সবচেয়ে বেশি মজার হয়ে থাকে। তার কারণ যে সূর্যের ঝলকটা এসে উল্টা দিক থেকে পড়ে। তো আমরা যেহেতু এই এলাকারই ছেলে, আমাদের তো এভেলেবেল সকাল দেখা হয়। এটা মূলত মেঘনা নদী পড়েছে, তো আমাদের মেঘনা নদীর অনুকূলে আমাদের বাড়ি।
এই মেঘনার বুকে হাজারো জেলের কর্মসংস্থান, হাজারো জেলে মাছ ধরে নিজের জীবিকা নির্বাহ করে এবং তার পরিবারের পেট চালায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি নৌকা, আসলে এগুলা জেলে, তারা জাল দিয়ে মাছ ধরে। এখন আসলে তত একটা জেলেরা আসে নাই, যেহেতু খুব ভোর সকাল। একটু পরে দেখা যাবে অসংখ্য জেলে এসেছে মাছ ধরার জন্য। ভোর সকালে যারা ঘুম থেকে উঠতে পারে আসলে সারা দিন তাদেরই খুব ভালো কাটে। ভোর সকাল আসলে আল্লাহর দেওয়া একটা নেয়ামতের সুস্থতা। সকালবেলা যারা ঘুম থেকে উঠে সকালের একটা ভাইব রয়েছে, এটাই আল্লাহর নেয়ামত। সেটা আসলে শরীরে আমাদের লাগার পর সারা দিনটা আসলে একটা সুস্থতার মধ্যে দিয়ে কাটে। যারা ঘুমে থাকে তারা আর এটা বুঝতে পারে না। তো দর্শক, এটা হচ্ছে আমাদের নদীর পাড়ের যে একটা খেলার মাঠ। আমরা এখানে প্রতিনিয়ত ফুটবল খেলে থাকি এবং ক্রিকেট খেলা হয় এখানে। চারিদিকে সবুজ শ্যাম্য প্রকৃতির মাঝে বসে আমরা এখানে আড্ডা দিই, গল্প করি, পাশাপাশি খেলাধুলাও করি। সাথে সাথে যাদের নদীর সাথে প্রেম তারা নদীর সাথে কথা বলতে পারেন, নদী দেখতে পারেন। এটা আসলে খুবই উপভোগ করার মতো একটি বিষয়।
নদী যেমন মানুষকে সুখ দেয় তেমন অনেক কিছু নিয়েও যায়, সেটা বোঝাতে যাচ্ছি। যেমন এই যে এটা একটা স্কুল ছিল, মূলত আমরা এইখানে প্রাইমারিতে পড়েছিলাম, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আমরা পড়েছিলাম। তো এগুলো আসলে সবই নদীতে বিলীন হয়ে গেছে। এখানে অনেক ঘর বাড়ি ছিল, অনেক বসতি ছিল, তারা এই নদী ভাঙনের কারণে তাদের ভিটা মাটি এবং ঘর বাড়ি হারিয়েছে নদীর মধ্যে। তো সুতরাং এটা বলা যায় যে নদী মানুষকে যেমন সুখ দেয় তেমন মানুষের থেকে অনেক কিছু কেড়ে নেয়। দর্শক, নদীর পাড়ে তো আপনারা দেখলেন, এখন আপনাদের নিয়ে যাব আরেকটি জায়গায়, সেটা হচ্ছে আমাদের গ্রামের যে বিল পাড় রয়েছে, মানে ফসলের যে ক্ষেত, সেগুলো দেখতে কেমন হয় সেখানে নিয়ে যাব।
আমাদের গ্রামের কিছু মানুষ হাঁস মুরগি পালন করে থাকে, তো যেতে যেতে সেটাই চোখে পড়লো।
Welcome back everyone. তো আমি চলে এসেছি সেই বিল পাড়। এটি হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ফসলের ক্ষেত।
বিশাল এক আয়তন নিয়ে গড়ে উঠেছে ফসলের ক্ষেত। এখানে আমাদের গ্রামের চাষিরা চাষবাদ করে থাকে এবং এই চাষবাদ থেকে তারা আমাদের খাদ্যর যোগান দেয় এবং তাদের নিজেদেরও জীবিকা নির্বাহ করে থাকে। আমরা এখন যে ফসলগুলো দেখতে পাচ্ছি এগুলা হচ্ছে ভুট্টা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে কুমড়া গাছ। তো এখানে কুমড়া হয়ে থাকে এই গাছগুলা থেকে। এখন তেমনভাবে কুমড়া ফসল ফলায়নি, কিন্তু এখানে গাছ দেখতে পাচ্ছি, পাতা দেখতে পাচ্ছি। এই যে যে ফুলগুলো দেখছেন এগুলা কুমড়ার ফুল। এই ফুল থেকেই মূলত কুমড়া ফল হয়ে থাকে। এরপর আমরা করলার ফসল দেখতে পাচ্ছি, পাশাপাশি রয়েছে বেগুন গাছ। এখানে করলা হয়ে থাকে, বেগুন হয়ে থাকে, আরও এগুলা ছাড়াও আরও নানা জাতের ফসল আমরা আমাদের এই গ্রামে বা এই ফসলের ক্ষেতে উৎপন্ন হয়।
আসলে গ্রাম্য পরিবেশে ক্ষেত খামার অথবা ফসল বলেন, এগুলো আসলে আমাদের কাছে গর্ব। প্রতিটি গ্রামেই ক্ষেত খামার বা ফসল ফসল ফসলের ক্ষেত এগুলার ব্যবস্থা গড়ে ওঠে, তো আমাদের গ্রামেও আছে। তো একটা কথা মূলত বলে দিই, এখন কিন্তু ধানই ফসল নেই, কারণ কিছুদিন আগে ধান শেষ হয়ে গেছে। এখন এগুলা যেগুলো আছে সব হলো সয়াবিন। ফসলের একটা সিজন রয়েছে, এক এক সময় এক এক ফসল। ধান ধান শেষ হলে আবার দেখা গেছে আরও বিভিন্ন ফসল, তারপর আবার অনেক প্রকার ধান থাকে। তো ধানের পর্ব শেষ, এখন হচ্ছে গিয়ে মূলত সয়াবিনের সিজন। সয়াবিনের সিজন শেষ হয়ে গেলে আবার এখানে পানি হবে, পানি হওয়ার পর এখানে আবার ধান লাগানো বা ধানের বীজ রোপণ করা হবে। তো দর্শক, এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী গ্রামের যে বিল বলেন বা ফসলের ক্ষেত বলেন সেগুলাই। এখন প্রায় ভোর সকাল, তো তেমন কোনো চাষি আমি দেখতে পাইনি বিলে। তাছাড়া তেমন ফসলের জন্য এখন তেমন একটা চাষবাসের প্রয়োজন হয় না, চাষবাস সব দেওয়া হয়ে গেছে, এখন শুধু ফসল ফলানো বাকি। দর্শক, আমাদের গ্রামে আসলে দেখার মতো অনেক সৌন্দর্য রয়েছে, কিন্তু সেখানে এখন যাওয়া হয়নি, সম্ভব হয়নি। মূলত আমার বাড়ির আশেপাশেই দৃশ্যগুলো আপনাদের ফুটে তুলেছি। তো বেশি কিছু না দেখে আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।